চলুন বন্ধুরা, আজকে নতুন রূপে কালীঘাট মন্দির রাত্রির বেলা কেমন লাগে সেটাই আপনাদের দেখাই। আজকের আমরা গেছিলাম কালীঘাটে, তাও সন্ধেবেলায়, শনিবার, একটু তো ভিড় হবেই, কিন্তু এক কথায় অপূর্ব লাগছে রাত্রির বেলা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ভিডিওটা সেই সমস্ত মানুষদের যারা কোনো কারণে নতুন রূপে কালীঘাট মন্দির দেখতে পায়নি, এই রাত্রির বেলা কীরকম লাগে তাদের জন্য এই ভিডিওটা। এই রকম প্রতিটি মন্দিরের ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে যদি আমার ভিডিওটি দেখতে পারেন তাহলে পেজটাকে ফলো করে রাখবেন। একটু ভিড় হয়েছিল, মায়ের মন্দির ভিড়ে না হলে হয়। তো আমরা এই মন্দিরে পুজো দিয়ে দেখি একজন মহাদেব সেজে রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়ের মধ্যে আমরা এগিয়ে চলেছি। এত সুন্দর এখানে মহাদেবের মন্দিরটা সবচেয়ে আমার ভালো লাগে, শান্তিভাবে পুজো দেওয়া যায়। এছাড়াও কালীঘাটে কিন্তু এখন কোনো পান্ডাদের সেই কারণে উৎপাত নেই, আপনি চাইলে বিনা পান্ডাতেও পুজো দিতে পারেন গভীর গৃহের লাইনের দিয়ে। এবং এখানে প্রতিটা জায়গা এত সুন্দরভাবে রং এবং লাইটের জন্য এত সুন্দর লাগে তার বললেই বোঝাতে পারবো না। দেখতে দেখতে যাওয়ার সময় এসে গেল মন্দিরের বাইরে। বাইরে যাওয়ার সময় এই দেখুন, দেখতে পেয়েছিলাম মহাদেব সেজে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে যান।